জিম করে এসে কে পান্তা ভাত খায় জানি না, তবে আমাকে আজকে খেতে হবে। ভাত তো নষ্ট করা যাবে না। মেয়ে একটু করে খেয়ে বন্ধুদের সাথে বেরিয়ে যাবে, তাই মেয়ে ভাত খেয়ে বেরোবে। এখন পান্তা খেলে ও কী করে ভাত খাবে? রায়ন খাবে না, দিদি খাবে না, ওর বাবা সকালবেলা বেরিয়ে গেছে, তো ভাতটা আমি কী করবো? আর পান্তা ছাড়া ভাতটার কোনো অপশান ছিল না, ভাতটা একটু জল জলে হয়ে গেছিলো, নাহলে তো আমার কোনো প্রশ্নই ছিল না, আমি ভাত রেখে দিতাম, গরম করে দুপুরবেলা খেয়ে নিতাম। যাই হোক, কী আর করা যাবে। চলো এখন আমি খাবো এই পান্তা ভাত। একটু শুকনো লঙ্কা ভেজেছি, কাঁচা লঙ্কা নেবো, কাঁচা পেঁয়াজ, আলু পেঁয়াজ ভাজা দিয়ে আমার হয়ে যাবে পান্তা ভাত খাওয়া। বাজে এখন পৌনে নটা। রায়নের তো পুজো লেগে গেছে, খুব মজা। আমরা গেছিলাম, ও ফোন ফোন ঘাটছিল। রেজাল্ট খারাপ হলে না বার করে দেবো। আর এদিকে তো সব নিট অ্যান্ড ক্লিনই আছে সব জিনিসপত্র। ঋতুপর্ণা ঢুকে যাবে সাড়ে নটা দশটার মধ্যে। জামা কাপড় এসে সরি এসে সব মেলে দিয়েছি, জামা কাপড় যা যা ছিল। আর এইটা হচ্ছে ব্যাপার। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি আপাতত ঠিকঠাক আছি। রান্না এদিকে চলছে, ওইদিকে আমার আলু পেঁয়াজ ভাজা, এদিকে চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছের একটা তরকারি হবে আর পটল পোস্ত হবে আজকে। এটা দিদির খাবার, এটাই ওর বাবা টিফিনে নিয়ে গেছে, এটাই রায়ন খেয়েছে, এটাই মাম খেয়েছে, একই খাবার। তো যাই হোক চলো, মঙ্গলাও কাজ করেছি, সকালবেলা চলে গেছে। আর নতুন টেবিলের ক্লথও পরিয়ে দিয়ে গেছে মঙ্গলা, বলে দিয়েছিলাম মঙ্গলাকে, মঙ্গলা পরিয়ে দিয়ে গেছে নতুন টেবিলের ক্লথ, এটা ছিঁড়ে গিয়েছিলো। তো যাই হোক চলো এবার খাই, হ্যাঁ এবার খাই, খেয়ে দিয়ে নিয়ে পরে আসছি। দিদির রান্না বান্না হয়ে গেছে, চিংড়ি মাছের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা রসা টাইপের, আর এদিকে ভাত, আর এদিকে হচ্ছে পটল পোস্ত। আর এই কুদরি ভাজাটা ছিল, আজকে বার করে নিয়েছি, গরম করে নিয়েছি, খেয়ে নেবো ব্যাস। এই তো হচ্ছে ব্যাপার। এখন
একবার রোদ, একবার বৃষ্টি, জামা কাপড় একবার এখানে দিচ্ছি, একবার ওদিকে দিচ্ছি, ওদিকে ঋতুপর্ণা এসছে, মাম ওদিকে ঋতুপর্ণার কাছে করছে, মামের হয়ে গেলে আমি বসবো। মানে বিরক্তিকর এই এক ওয়েদার। তাও এ কটা শুকিয়ে দিই। এদিকে অনয় এসেছিলো ফিল্টারটা চেঞ্জ করতে, ফিল্টার তো চেঞ্জ করে দিয়ে গেছে, কিন্তু ও চালাতে পারেনি। ইয়ে মেশিনটা ওয়াশ যে হয়, ওয়াশের পাউডার ফাউডার দিয়েছে, কারেন্ট চলে গেছে। এবার জেনারেটারে তো আর মেশিন চলবে না, মেশিন চলছে না, সেটা আবার আমাকে পরে চালাতে হবে। বিরক্তিকর এই এক মানে বৃষ্টি রোদ, বৃষ্টি রোদ, তার মধ্যে এরকম একটা ব্যাপার। আর রান্না বান্না তো দেখিয়ে দিয়েছি সব। তো যাই হোক চলো এখন দেখি ঋতুপর্ণার কখন হয়। আজকে বেলা হবে, আজকে অনেক ব্যাপার স্যাপার আছে, সময় সাপেক্ষ ব্যাপার। আজকে মাম আবার বেরোবে ওদিকে বন্ধুদের সাথে। তো যাই হোক চলো পরে আসছি।
ঋতুপর্ণার কাজ চলছে, এখনও কাজ হয়নি। আর মাম এদিকে রেডি হয়ে গেছে, পুরো পুরো লিটারালি তাড়া দিয়ে রেডি হলো। এদিকে তাকা, এই যে ফোন এসেছিলো বলে কেটে দিয়েছি। মা একটু ঘোর, চুলটাকে কেটে কতটা ছোট করে দিয়েছে দেখো।
এই জুডিওতে তুমি এই শেডটা পেয়েছো?
জুডিওর না?
হুম, এটা আমি এনেছিলাম, ও পাইনি, আমি খুঁজে এনেছিলাম।
এটা শেষ হয়ে এসেছে, আর পাচ্ছি না। এই তো, হ্যাঁ।
আমি তো এরকম শেড পেলামই না।
এই যে মাম রেডি হয়ে গেছে। আজকে কোথায় মা, কোথায় প্রোগ্রাম?
ব্রাউনটাই
Not
মামের ফোন কি হয়েছিল মা?
জলে পড়ে গেছে ফোনটা, মনে হচ্ছে সাউন্ডটা ঠিক আসছে না।
আসছে না।
হঠাৎ করে আমি আর রায়ান রেডি হয়ে নিয়েছি। বুকলি পিসি ওকে একবার শুধু বলেছে যাওয়ার জন্য, যেহেতু কালকে সোনাইয়ের রেজিস্ট্রি। মাথাটা খারাপ করে দিচ্ছে এমনি। আজকে আমি ঋতুপর্ণা না ওই সেই পাশ বালিশের উপর ঘাড় লাগিয়ে মানে শুয়ে ঘাড়টা ব্যথা হয়ে গেছে, ফেসিয়াল করিয়েছে, প্রচণ্ড ঘাড় দিয়ে মাথা দিয়ে ব্যথা করছে, তাও আমাকে নিয়ে যাওয়া করিয়েছে। আর এটা গতবারের কুর্তিটা এটাই পরে নিয়েছি। তো যাই ওকে দিয়ে আসি, খানিকক্ষণ বসবো, তারপর চলে আসবো। ঘরে তো কেউ নেই, আর প্রচণ্ড একটা বিশ্রী গরম লাগছে। যাই হোক চলো বেরোই, রাস্তাঘাটে কি পরিস্থিতি জানি না। উবের বুক করার চেষ্টা করলাম, ওটা হাই রেট উবের দেখাচ্ছে, বুক করিনি। বেরোই, বেরিয়ে দেখি কি পরিস্থিতি, সেই বুঝে যাওয়া হয় হবে। অ্যাজ it is বাড়ি থেকে বেরিয়ে তো পড়েছি, কিন্তু এখানে জ্যামের কোনো খামতি নেই। এমনি দিনই জ্যাম থাকে, আর এখন তো পুজো, এখন তো আরোই থাকবে। আর আমাদের পাড়ার প্যান্ডেলটা দেখ, এটা থিমটা কি আমার জানা হয়নি, ঠিক থিমটা জানতে হবে। আসবো যেদিন সেদিন তোমাদেরকেও দেখাবো। জাস্ট যুদ্ধ করে অটোতে উঠলাম, যুদ্ধ করে অটো থেকে নেমে আরেকটা অটো চেঞ্জ করলাম, যুদ্ধ করে অটোতে উঠলাম। এখানে সমস্ত কিছুটা জায়গায় অটো বন্ধ, মেন রোডে অটো পাওয়া যাচ্ছে না, রিক্সা একটা অ্যাবনর্মাল ভাড়া চাইছে। যাই হোক তারপর একটা যুদ্ধ করে একটা অটো পেয়েছি, অটোতে উঠেছি। এদিকে রায়ান আর আমি আছি, এবার আপাতত যাই। চলো, চারিদিক সেজে উঠেছে আলোতে ঝলমলে একেবারে কলকাতা। এই যে মা বলছিল বাঘাযতীনে আসবে, তো মাকে ফোন করলাম, মা বলে ওষুধের দোকানে ওষুধ নিচ্ছে। মা এখন ওষুধের দোকানে ওষুধ নিচ্ছে, আমরা তো অটো থেকে নামলাম, রাস্তাঘাটের অবস্থা মারাত্মক খারাপ। তো যাই হোক এবার মা ওষুধ নিই, মা যদি আর কিছু কেনার থাকে কিনুক, তারপর আমরা বেরিয়ে যাবো আমাদের মতো, মা বেরোবে মায়ের মতো। হ্যাঁ বলেছি, তুমি ফোন করেছিলে। মা এখন বাজারে ঢুকেছে, কি কিনবে টুকটাক মা কিনুক, তারপরে দেখি আর কি কেনার থাকে মা মা কিনে নিয়ে মা বাড়ি চলে যাবে, আমরা বকলি পিসির বাড়িতে যাবো। অটোতে উঠে তো ছি, মা একটাও রিক্সা পেলো না। মাকে বললাম তুমি চলো অটোতে, আই ব্লকে নেমে ওখান থেকে রিক্সায় চলে যাবে। কোনো রিক্সা নেই, কিছু না, আন্তাবড়ি সব রিক্সাওয়ালা ভাড়া চাইছে। বাঘা যতীনে সুন্দর ইয়ে করেছে, লাইটিং করেছে, কোনোবার করে না এরকম লাইটিং, দু পাশে লাইটিং, বেশ সুন্দর লাগছে।
I block দাঁড়াবে।
এখান থেকে রাস্তা ক্রসই করতে পারছি না, এত ভিড়। আর পুরোনো পাড়া কি সুন্দর সাজিয়েছে এবার, তাই না বাবু? লাইটটা ভালো দিয়েছে, আমরা থাকতে কোনোদিন এরকম লাইট পাইনি, খুব সুন্দর সাজিয়েছে। যাই হোক চলে এসেছি বকলি পিসির বাড়িতে।
যুদ্ধ করে এলাম, যুদ্ধ করে, জাস্ট যুদ্ধ করে। আর একে দেখো এসেই ফোনের জন্যই তো ঘরে থাকতে চায় না, একবার এর বাড়ি একবার তার বাড়ি, এটা করতে ওর খুব ভালো লাগে। পুরো ভেজা আমরা দুজনেই, রায়ানও ভেজা আমিও ভেজা, যুদ্ধ করে করে এলাম। যাই হোক, বুকলি বেশি গেছে চা করতে, মাথাটা ব্যথা করছে, একটু চা করো খাবো, বুকলি চা করে আনো। বুকলি মাকে বলেছি আজকে একটু দুধ চা করতে, অনেক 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 দিন পরে আজকে একটু দুধ চা খাবো। আর বুকলি পিসি একটু এই যে মুড়িটাকে জাস্ট টেনে দিয়েছে, আর একটু ঝুড়ি ভাজা দিয়েছে, জল খাই আগে। তারপর রায়নের কোনো কাজ নেই বেসিক্যালি, এসেই ও করে দিল ফোন ঘাটা শুরু। আবার রায়নের বিশাল বড় ইয়ে রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে রাত্রেবেলা। কি খাবি? চলো এখন খেয়ে নি। এই যে হ্যালো, আজকে হচ্ছে ও মিস শ্রেয়সী সাহা। কাল থেকে হ্যাঁ অবশ্যই, ও তো এখন সাহাই।
সে রয় হবে পরে
দাঁড়া, আমি তো বললাম মিস শ্রেয়সী সাহা।
মিসেস হলে তখন রয়।
এইবার কালকে আর টোয়েন্টি ফোর আওয়ার্সও বাকি নেই।
মিসেস শ্রেয়সী রয়।
হ্যাঁ হ্যাঁ, মিসেস শ্রেয়সী সৌরাংশু রয়।
ও মাই গড,
ভাবা যায়? ও বুকলি পিসি আবার হেয়ার কাটিং করেছে, মেয়ের কালকে বিয়ে বলে কথা। আর শোনাই শোনাই ভাবছি নেল এক্সটেনশনটা করি না আমিও।
করে না, আমি তো বলছি, কিন্তু তোর নখটা তো বড়, তোকে নেল এক্সটেনশন না, ওকে সুন্দর করে একটু নেল পলিশ করে দিতে পারে, একটু ডিজাইন করে দিতে পারে।
ঠিক আছে ঠিক আছে।
ওর নখটা বড়।
হ্যালো হ্যালো দিদি ভাই, কেমন দেখলেন?
ভালো, ঠিক টাইমে গেছিলাম।
কি কোন কোন ঠাকুর দেখলেন?
আমরা দেখলাম হচ্ছে প্রথমে বেলগাছিয়ার একটা নর্মাল ঠাকুর, মানে যেটা প্যান্ডেল করে,
কোথায় দেখতে, কোথায় ঠাকুর দেখতে গেছে, কোথায় কোথায় যাবে?
নর্মাল না বল, মানে কোনো নাম করা না, কোনো ক্লাবের ঠাকুর আর কি।
ক্লাবেরও না, কেমন একটা থিম করা, বাট নাম জানি না এক্স্যাক্টলি, বেলগাছিয়ার ওর মধ্যে একটা ঠাকুর।
আমাকে বলছে যে আজ নাকি শ্রীরামপুরের মাঠে যাবে, আর আমি বললাম যে এত বৃষ্টি হচ্ছে, মাঠে তো বৃষ্টি পুরো ভিজে থাকবে, ওখানে যাওয়ার কোনো মানেই হয় না।
তারপরে দেখলাম টালা প্রত্যয়।
হুম
বলছে না ওখানেই যাবো।
তারপরে ওখান থেকে আমরা বাস ধরে গেলাম দমদম, দমদম তরুণ সংঘ, দমদম সার্বজনীন, ভারত চক্র,
হুম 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 হুম।
দাঁড়ায় এক সেকেন্ড। ও মা, মা,
আর একটা কি যেন ঠাকুর ছিল, ওটা দেখেছি, দমদমেরই ঠাকুর। আর আরেকটা লাস্টে ছিল, ওটা দেখিনি, আর যেহেতু অনেক লাইন ছিল।
মা, মহিলাটা এসে গেছে,
দিয়ে তারপরে আমরা ওখান থেকে অনেকটা হেঁটে কষ্ট করে তারপরে আমরা গেলাম হচ্ছে গিয়ে মেট্রো স্টেশন, বাসে করে ধাক্কা ধুক্কি করতে করতে।
মহিলাটা এসে গেছে মা, ওনাকে বললো যে দিদিভাই পাঠিয়েছে, দিদিভাই পাঠিয়েছে।
তারপরে মেট্রোতে আমরা গিয়ে জায়গা পেয়ে গেছি, যেহেতু বেলগাছিয়া থেকে উঠেছি।
যাক, তা ভালোই কাটলো। কিছু খেলি না?
না, শুধু কোল্ড ড্রিঙ্কস আর জল,
কোল্ড ড্রিঙ্কসটাই তো বাজে।
আরে দেখলেই বুঝতে পারবে হাতে ব্যাগ নিয়ে।
কিচ্ছু করার নেই। আমরা ভারত চক্রটা দেখেছি আধ ঘন্টা লাইন দিয়ে।
যাক গিয়ে। আর এই যে হ্যালো ম্যাডাম, এর কার সাথে কথা বলছেন আপনি?
বনির কথা বলবে তাই তো?
ওই যে বরের সাথে কথা বলছে, ব্লাশ করছে শোনাই মনে হচ্ছে, ব্লাশ করছিস শোনাই,
শোন, আমি
তুই দেখি কালকে ওই চশমাটা পরবি।
বরের সাথে কথা বলছে।
কালকে চশমাটা পরতে হবে, কালকে আমার
বাবা, লেন্স কিনে এনে কান্নাকাটি করে অস্থির হয়ে গেছে শোনাই, এত কান্নাকাটি করেছে লেন্স পড়তে গিয়ে, মানে পড়ার পর।
লেন্স লেন্স পরতে গিয়ে সমস্যা হয়েছে, তাই বলছি বিয়ের দিন লেন্সটা পরে নেবো।
এই না, তাহলে বিয়ের দিন কি করবি তুই?
অভ্যাস অভ্যাস, এখন থেকে প্র্যাকটিস করলে অভ্যাস হয়ে যাবে।
ভালো লাগবে না?
Ghare Baire ক্রিয়েশনের মালকিন এখন
এইটা হলে ভালো হতো যদি মনে করিস যে হিরণময় খোলা থাকে ওই ওই পারেরটা।
Nail art করতে ব্যস্ত।
কালকে কি আছে যার জন্য Nail art করছি? আমাদের আমাদের সবার কালকে একটা ভীষণ স্পেশাল ডে।
অনেক গাল চোপড়াও
হ্যাঁ
অনেক গালচোপড়া ভেঙে গেছে এইসব জায়গায় দেখলে।
ভেঙে গেছে। ক্যামেরাটা আগে বেশ গোলু মোলু দেখতে।
সৃজিতা, আমার ঘরটা অ্যাস্থেটিক লাগছে?
হ্যাঁ, অনেক বেশি। এই এই জিনিসটা বেশ ভালো।
এটা কত দিয়ে কিনলি শোনাই? এটা কত দিয়ে কিনলি?
Two hundred Flipkart five minutes.
কোথা থেকে কিনেছিস? একটু একটু five minutes order দিয়ে দে তো।
You cannot, এই মুহূর্তে ফাইভ মিনিটসে আসবে না।
ঠিক আছে, তুই অর্ডার দিয়ে দেখ কালকে আসুক।
এই এই ওর ওর পরিচয়ও দিয়ে দে তুই।
এই তুমি বলো, এটা তুমি কে?
<laughs> তো তোমার নাম বলো।
বলো আমি নেল আর্টিস্ট। তোমার নামটা বলো।
তানিশা।
তানিশা।
তানিশা হচ্ছে খুব খুব ভালো একটি নেল আর্টিস্ট, যাকে আমরা খুঁজে পেয়েছি দিদিভাইয়ের মাধ্যমে।
ওকে বনির মারফত আমরা খুঁজে পেয়েছি। মানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ও যে বাড়িতে এসে করে দিচ্ছে এটাই অনেক।
করে দিচ্ছে, ওটাই হচ্ছে বড় ব্যাপার আমাদের জন্য।
মানে ও আসছে বলেই আমার করাটা হলো, নাহলে তো সোনাইয়ের পার্লার থেকে করে আসার কথা ছিল, আমার কোনো প্রশ্নই ছিল না, কোনো প্ল্যানিংই ছিল না।
হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ মানে কিছু প্ল্যানিংই ছিল না,
মানে ও বাড়িতে এলো তার জন্যই করাটা হয়ে গেল। আর এবার ওর নাম্বারটা আমি নিয়েও নেবো।
বাট ইয়েস, ওর ওর নাম্বারটা তুই ইয়েতে দিয়ে দিবি তোর ব্লগে।
হ্যাঁ অবশ্যই আমি পিন কমেন্টসে দিয়ে দেবো ওর নাম্বারটা।
খুবই খুবই কম, মানে অ্যাফোর্ডেবল রেঞ্জে ও করায়।
অ্যাফোর্ডেবল রেঞ্জে ওকে তোমরা রাখতেই পারো। মোটামুটি নাকতলা, বাঁশদ্রোণী, গড়িয়া সব জায়গায় যাও তুমি তো।
আর তুমি তোমার কোথায়, মানে তোমার
হুম,
সব জায়গায় যেতে পারবে, কোনো ব্যাপার না।
সৃষ্টি ব্যাগে ভরে দে।
এবার সৃজিতা, কেমন ঘুরলে আজকে তুমি মা?
বলে দিয়েছে রে, আর
খুব ভালো।
বলে দিয়েছো?
দরকার নেই রে, বলে দিয়েছে।
ও আমি তো এটা জানি না।
বার হয় তো।
হ্যাঁ, বলা হয়ে গেছে।
হ্যাঁ, এবার তুমি আমাকে এই ব্লগে এই যে ভিডিওটা করছো, তোমার এত কস্টলি একটা phone দিয়ে দিয়ে এই ফোনটা, এই এই ব্লগটা তুমি আমাকে এই
Yes, my costly phone.
কি সুন্দর এসছে ভিডিওটা।
এই যে পচা ফোনটায় পাঠাও,
আর তুমি কি
হ্যাঁ।
পচা ফোনটায় পাঠাও।
ভিডিও করো মা!
কি করবো মা গরিব, মিমি বড় লোক। আর মিমি যদি এখন বিয়ে না করতো, মিমিকে বলতাম শোনা কিনে দে, আমি তোকে আস্তে আস্তে মাসে মাসে দিয়ে দেবো।
Oh yes, she missed the chance.
কি করবো বল, বিয়েটা তো আর বলা
গাইজ, আমি কিনে দেবো যদি আমার জীবনে অনেক ভালো একটা বড় সড়ো চাকরি আসে তো। Let's hope for the best.
তখন আমি নিজে কিনে নিতে পারবো। এখন সবে বিয়ে করছে, কবে ইন্টারভিউ দেবে, কখন চাকরি আসবে, তখনও আমাকে কিনে দেবে।
Perfect.
আর ও তো হাই তুলে ফেললো।
Srijita, you are looking gorgeous. হ্যাঁ, I don't know why, seriously.
বাবা
আমি তোকে দেখাচ্ছি এবার।
যাকে এখনো আমার প্রসেসিং প্রসেসিং চলছে।
এখনো এখনো নো প্রিপারেশন চলছে, এখনো পর্যন্ত জেল পলিশ লাগানো হয়নি।
বিয়ে করবি তুই, হ্যাঁ সংসার করবি তুই, খরচ বাড়ছে আমাদের।
তোরাই তো জানিস,
কি কি জীবনে তো করিনি, এই প্রথম করছি।
কিচ্ছু করার নেই জীবনে। বৌদিও কখনো কেরাটিন কেরাটিন না, বৌদিও কখনো বলছে বৌদি বোটক্স করিয়েছে ফার্স্ট টাইম,
বোটক্স করিয়েছে বৌদি, বৌদিকে তারপরে আর ব্লগে দেখানো হয়নি বোটক্সের পর।
ফার্স্ট টাইম বৌদি।
মানে এটা আনএক্সপেক্টেডলি করছি, এটা করার কোনো কথাই ছিল না, প্ল্যানিংই ছিল না।
হ্যাঁ, প্ল্যানিং ছিল না, আউট অফ প্ল্যান।
তো ওই বললো, সোনাই বললো তুই তোর নখ এমনি বড় বড়, তুই আর কোনো এক্সটেনশন করিস না, তুই Nail art করিয়ে নে, তার জন্যই করছি।
ভালো লাগে নেল আর্ট আমরা পছন্দ করেছি।
তো দেখি ও হ্যাঁ এই যে পছন্দ
কপিরাইট খেয়ে যাবো।
তো আমরা Pinterest at the rate Pinterest.
না কপিরাইট খাবো না, এটা দেখালাম। হ্যাঁ, তারপরে আমারটায় অ্যাপ্লাই হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি। আর মামের কোনো কাজ নেই, মাম গল্প কর না, ফোনটা রাখ।
একটা দেখছিলাম একটা।
সবসময় ফোনে কিছু না কিছু দেখে মানুষ, সেটা তুই না, সবাই তাই, যখনই ফোন দেখে কিছু না কিছু দেখে।
ও একটা ব্লগ দেখছে, দাঁড়া দাঁড়া ব্লগটা একটু দেখি।
এই যে ও করিয়ে দিচ্ছে। আরেকজন আসলো, এসেই বিরিয়ানি, ওফ খেতে বসে গেল। বিরিয়ানি খানিক প্রচুর খেলাম। আর মামা খাচ্ছে কি পায়েস আর রুটি। তুমি বিরিয়ানি ভালো করে, তুমি বিরিয়ানি নাকি কেন পায়েস রুটি খাচ্ছ মামা? তুমি শেভ করবে কবে?
কালকে একদম, কালকে তুই চিনতে পারবি না মানে।
কি পরবে কালকে তুমি? প্যান্ট শার্ট না পাঞ্জাবি? পাঞ্জাবি প্যান্ট শার্ট। আর এই যে বিরিয়ানি আমাদের ফেমাস এখানকার নিউ হাজি। যাই হোক চলো এবার খেয়ে নি বিরিয়ানি। ও তোমাদের তো দেখালামই না, এই যে আমার nail extension, আমার এক্সটেনশন বলছি, Nail art, নিজের হাতেই করা, নিজের নখেই করা। এই যে জেল পলিশ। সোনাই বললো তোর নিজের নখটাই সুন্দর, তুই নিজের নখেই কর, তোর ইয়ে করতে হবে না। দেখি এবার কদিন থাকে, সোনাইয়ের বিয়ের সময় ওকে বাড়িতে ডেকে করে নেবো। কেমন হয়েছে বলো। ফার্স্ট টাইম করলাম এটা। মা মায় খেতে আয়, রায়নের তো খাওয়া গেছে বিরিয়ানি, দেখি ওর খিদে পেয়ে গেছে। মাকে দিয়ে এসছো মা ওটা? দিদিভাইয়ের হাতে দে। এই যে সোনাই এক্সটেনশন।
আমার মুখের সামনে নিয়ে আয় ক্যামেরাটা।
তোর হাতটা সামনে, তোর মুখ দেখা যাচ্ছে না, আমি হাত দেখাচ্ছিলাম। এই যে এবার বাদ বাকি কমপ্লিটটা তোমরা একেবারে কালকে দেখো এনগেজমেন্টের সময়। আর এই যে রায়ন রইলো, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে
ওকে দেখ। ও এই ব্যাগটা ইউজ করছিস?
ঠিক আছে, হ্যাঁ এই যে
আজ মির বি
কালকে চলো।
বি তারা কত কষ্ট।
আর একজনকে দেখো, আজ না কাল।
কেন কষ্ট আমি তো বুঝতে পারছি না, কেন কষ্ট কষ্ট বলছে।
কার কষ্ট?
ওর কেন কষ্ট? চলে যাচ্ছে বেচারা। না না, ওরা একদম মানে একদম সুস্থ সবল ভাবে বিয়ে দিচ্ছে, এটাই বড় ব্যাপার। তাড়াতাড়ি বিয়ে করে নিচ্ছে তারা।
ঠিক আছে চল টাটা। এই হচ্ছে আমাদের পুরনো পাড়ার পুজো। অনেক প্যান্ডেলই ভেতরে এসেছি। যাই হোক এখন ফাঁকা রাস্তা, এখন আমরা তিনজন যাচ্ছি বাড়িতে। কিন্তু আমি জল না খেয়েই বেরিয়ে পড়লাম। এই বাবা,
আমিও খেলাম।
বাড়িতে গিয়ে একটু জল খেতে হবে আগে। তো যাই হোক চলো এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি আমরা। এই যে দেখানোর মতো হয় বলতে বলতেই চলে এসছে। আমার যে এই ঠাকুরগুলো কি ভালো লাগে বলবার মতো নয়, কি সুন্দর ঠাকুর প্রতিমার মুখটা শুধু দেখো, প্রত্যেকটা প্রতিমা, লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, একদম
হুম, এটা হচ্ছে সাবেকি আহ,
বিয়ে।
কার্তিক গণেশ সব, আর আমার এই ঠাকুরগুলোই ভালো লাগে, খুব সুন্দর।
অস্ত্রগুলো দেয়নি হাতে।
না হ্যাঁ না, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। বাড়িতে এসে আবার ড্রেস চেঞ্জ করে ড্রেস পরে নিয়েছি। এটা কিন্তু দু হাজার কুড়ি সালের কুর্তি, এখন ভেঙেছি আমি। হঠাৎ করে ও বললো যে প্ল্যান হয়েছে নাকি রাত্রেবেলা একটু টুকটাক ঠাকুর দেখতে যাবে। তো ডলিরা যাবে না বললো, রাজের শরীরটা একটু খারাপ লাগছে, মধুমিতারা যাবে না, দাদা ঘুমিয়ে পড়েছে, আমরা আর স্বর্ণারা মানে বিশ্বজিৎরা। চলো যাওয়া যাক, ওরা নিচে ওয়েট করে, মামের জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, ওরা নিচে আমাদের জন্য ওয়েট করছে। চলো বেরোই, কোন দিকে যাচ্ছি কি করছি আমাদের সাথে থাকো, দেখতে পারবে। এই যে আরেকজন রেডি, দেখো, ওই টাটা। চলো আমরা বেরিয়ে গেছি এবার। এইটা যে আমার কি লেভেলে ভালো লাগে, এই ফাঁকা রাস্তায় গাড়ি ড্রাইভ করে চলাটা। সামনে বেরিয়ে গেল ওই যে টাটা করে স্বর্ণা। ফাঁকা রাস্তায় এরকম গাড়ি ড্রাইভ করা, মানে আমি পেছনে থাকবো আর সামনে যেই হোক ড্রাইভ করবে আর কি। তো আমরা চলেছি এখন বারুইপুরের দিকে। জানি না কোথায় ঠাকুর দেখবো, লোকে বারুইপুর থেকে কলকাতায় ঠাকুর দেখতে আসে, আজকে আমরা কলকাতা থেকে বারুইপুরে ঠাকুর দেখতে যাচ্ছি। ঘোরাটা ম্যাটার করে আর কি। একটা লং ড্রাইভ, এরকম ফাঁকা রাস্তা, ওই যাওয়ার মানে এত জ্যামের মধ্যে, এত যানজটের মধ্যে সত্যিই ভালো লাগে না। তো যাই হোক, যাচ্ছি এখন। দারুণ দারুণ। এখানে লাস্ট এসেছিলাম যখন ফ্ল্যাট ফ্ল্যাট খুঁজতাম তখন, এখন আর আসা হয়নি। এদিকে সমস্ত বিল্ডিং গুলো সব সাজানো, বড় বড় ফ্ল্যাট গুলো এদিকে এদিকে সব সাজানো। এখন বাজে হচ্ছে রাত্রি তেইশ, মানে এগারোটা একান্ন। দেখো বিল্ডিং গুলো সব ওইদিকে প্রজেক্ট, এইদিকে প্রজেক্ট, দারুণ সাজানো। আর আরেকজনকে দেখো, খুব মজা। এখন বাড়িতে গিয়ে এবিসিডি পড়তে বসবে, দিদি পড়াতে বসবে এবিসিডি। হ্যাঁ, এরকম আমরা আসতাম তো ফ্ল্যাট দেখতে। চলো আমরা কিন্তু বেশ বাইপাস ধরে এখনো অনেকটা রাস্তা, কামালগাছি ব্রিজ তো নেমে পড়েছি না, এটা এটা এখন বারুইপুরের দিকে যাচ্ছি গো আমরা। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বারুইপুরের দিকে যাচ্ছি। এখানেও রাস্তায় খুব কম লোকজন নেই তুলনামূলক অন্যান্য দিন। আমার মনে হয় এই সময় রাস্তাঘাট ফাঁকাই থাকে, কারণ যখন ফ্ল্যাট দেখতে আসতাম সন্ধে সন্ধে হয়ে যেত আমাদের, তখন দেখেছি ফাঁকাই থাকে। তো এখন দেখছি আছে টুকটাক ভালোই গাড়ি চলছে, সবকিছুই চলছে। এটা একটা নতুন প্রজেক্ট উঠছে, এটা কি কি প্রজেক্ট কে জানে, এটা প্রেস্টিজ রেসিডেন্সেস। এই যে, হ্যাঁ চৌহাটাই, ও এটা হচ্ছে চৌহাটি, এই যে চৌহাটির মোড় এটা। হ্যাঁ, এটা সোনা ঠাকুর মন্দির, পুরো ফাঁকা, যেটুকু লোক মানে ফাঁকা মানে এই রাস্তা তো ফাঁকাই থাকে, কিন্তু যেটুকু লোক দেখা যাচ্ছে এটা অনেক এই সময়।
এই যে এখন আমরা চলে এসেছি, এটা কোথায়? বারুইপুর।
বারুইপুর, বারুইপুর কি পদ্মপুকুর।
বারুইপুরে আমরা চলে এসেছি পদ্মপুকুরে। আর এই যে এখন এখানে মা ভিডিও কল করেছে হচ্ছে মিমিকে।
মিমি একটু নখটা দেখা, তোমার নখটা, আমার নখটা তো সবাই দেখেছে।
হ্যাঁ সুন্দর হয়েছে,
খুবই সুন্দর হয়েছে, খুবই।
এই যে এখানে কত সুন্দরভাবে সাজানো আছে লাইটিং দিয়ে।
তো অনেকটা পথ পেরিয়ে বেশ অনেকক্ষণ গাড়ি চালিয়ে আমরা প্রথম ঠাকুর মণ্ডপে চলে এসেছি, যেটা ছিল বারুইপুরে। কিন্তু সত্যি কথা বলতে আমি অবাক হয়ে গেছি সেদিন বারুইপুরের ঠাকুরগুলো দেখে। আর এই যে এখন যে ঠাকুরটা দেখতে যাব, মানে এ তো পুরো চোখ ধাঁধানো করা ঠাকুর দেখেছিলাম। এটা নয়, এটা একটা ছোট ক্লাবের পুজো। এই ঠাকুরের মুখখানিও বেশ সুন্দর ছিল। মানে আমি তো আগাগোড়াই তোমাদেরকে বলেই আসছি প্রতিটা ব্লগে, পুজো শুরু হওয়ার সময় থেকে কি আমার এরকম ধরনের ঠাকুরই ভালো লাগে, মানে এইরকম সাবেকিয়ানার ঠাকুর। তো যাই হোক, এই মণ্ডপ থেকে আপাতত আমরা বেরিয়ে যাচ্ছি দেখে, বেরিয়ে যে আসল আমাদের মণ্ডপ ছিল সেই মণ্ডপে আমরা ঢুকে পড়েছি। আর কাজ দেখো, সূক্ষ্ম কাজ, একদম সুন্দর সুন্দর সোলার ছোট ছোট করে কাজ করা, এত সুন্দর কাজ, যেমন সুন্দর প্যান্ডেল তেমন সুন্দর কাজ করেছে। মানে আমি সত্যি অবাক হয়ে গেছি যে বারুইপুর সাইডেও এত সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর ঠাকুর হতে পারে। আমরা সব সময় এই কলকাতার ঠাকুর দেখেই অভ্যস্ত, কলকাতার দিকেই দেখে থাকি। মানে এই প্রথমবার জীবনে বারুইপুরে ঠাকুর দেখতে গেছি। আর এই যে দুর্গা প্রতিমাকে দেখছো, এই দুর্গা প্রতিমার পুরো সবাই, পুরো ফুল ফ্যামিলিকে সোনার গয়না পরিয়ে পুজো করা হয়। হয়তো প্রত্যেক বছরই হয়, আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম পাঁচশো ভরি সোনার গয়না পরিয়ে ঠাকুর ওখানে সজ্জিত। মানে আমি তো, আমার ক্যামেরা কোয়ালিটি খুবই খারাপ, তোমরা জানো। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি ক্যাপচার করার, কিন্তু খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। কিন্তু আমি তো অবাক হয়ে গেছি এত সুন্দর গয়না পরানো মানে দুর্গা মাকে দেখে, মানে সত্যি আমি অবাক হয়ে গেছি। এত ভেতরে এত সুন্দর একটা ঠাকুর দেখে সত্যি আমি মুগ্ধ।
কোথায় যাচ্ছি আমরা?
কি প্রগতি বলে বারুইপুরে কোনো ঠাকুর আছে, সেখানেই যাচ্ছি। তবে আমরা এইসব দিকে ঠাকুর দেখতে আসি না, কলকাতার সাইডে দেখে, কিন্তু বেশ ভালো। মানে ওই ঠাকুরটা দেখে তো আমি জাস্ট চমকে গেলাম।
ও এই যে এই যে এই যে এই যে এই যে
ওয়াও, এখানে একটা মনে হয়
বাবা একটু না না এগোলে তো দেখা যাচ্ছে
দালান, মানে এখানে মনে হয় ঠাকুর এখানে থাকে, এরকম একটা ব্যাপার। একটু এগিয়ে যাক, দাঁড়া রিক্সাটা
না। এই যে দেখা যাচ্ছে না, বাট এই ওই দিকটাতে দেখা যাচ্ছে।
দাঁড়া, বন্ধ কর, আমি সামনে গিয়ে তারপর। ঘর থাকে নাকি?
এই যে
হ্যাঁ, এখানে দালান, মন্দির দালান এটা। কি দারুণ, খুব সুন্দর ঠাকুরের মুখখানা।
এই যে দেখতে পাওয়া গেছে।
লাইটিং গুলো দেখ,
দেখ বাবা রে, মাঝে মাঝে এমন টেনে দেয় বুঝতে পারি না। এই অবধি লাইটিং আছে, আর লাইটিং নেই। এটা কি আমরা এখন বারুইপুরের মধ্যেই আছি?
বারুইপুরের মধ্যেই আছে।
নেমে গেছি এখন আমরা, গিয়ে আমরা হেঁটে হেঁটে এবার যাচ্ছি পূজা মণ্ডপের দিকে। এইদিকে মণ্ডপ আর এইদিকে এই যে লিপস্টিক কোথায় উড়ে গেল? খেলে না দিলে না, কিছুই তো করলে না।
এটা নিউড লিপস্টিক বলে, নুড।
নোট তুমি বানিয়ে দিয়েছো, গ্লসি পরে ওটাকে নোট। আর মাম্মামকে দেখো, সে হাই।
চলো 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 চলো।
চলো তো চলো আমরা একটু জল টল খেলাম, তাই একটু দেরি হলো। স্বর্ণা একটু চিপস খেলো, আমরা সবাই একটু চিপস খেলাম।
এবং- এবং কলকাতা সব নিয়ে করেছে, কলকাতার বিখ্যাত বিখ্যাত জিনিস নিয়ে সব করেছে।
কলকাতার সব বড় বড় ভালো ভালো জিনিসপত্র নিয়ে এখানে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে।
ওদিকে হাওড়া ব্রিজ, এদিকে ভিক্টোরিয়া, ওদিকে কুতুব মিনার,
হুম, সব কিছু মিলিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুরো কলকাতাকেই তুলে ধরেছে।
ভালো।
আর এখানে সব ধর্মের লোকজন রয়েছে। ও মা টানা রিক্সা করেছে এখানে।
মামাম একবার হাই বলো দেখি।
হাই।
এখানে উদ্বোধন করতে প্রসেনজিৎ এসেছিল।
তাই ও এখানে উদ্বোধন করতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এসেছিল। ভালো করেছে প্যান্ডেলটা।
সব বাড়ি।
হুম, ভেতরটাও বেশ সুন্দর। বাহ বাহ বাহ, ঠাকুরের মুখটাও দারুণ। আমি সেই তখন থেকেই বলে আসছি না, আমার এই ধরনের ঠাকুর দেখতেই দারুণ লাগে।
আচ্ছা, কুমোরটুলির সব বিভিন্ন জায়গায়
হ্যাঁ, কুমোরটুলি সব ইয়ে তৈরি হচ্ছে।
কি করে ঠাকুর তৈরি হচ্ছে, সব বিভিন্ন জায়গায় কুমোরটুলি সব নাম কানাচা।
হ্যাঁ, মালা স্টল, এই মালা পাল, শ্রীদাম পাল, কালাচাঁদ রুদ্র পাল,
এই ডান দিকে দেখো, দারুণ করেছে, সুন্দর।
সব কুমোরটুলির ঠাকুর তৈরি হচ্ছে।
হ্যাঁ, সুন্দর,
এই ঠাকুরের মুখটা দেখ,
দারুণ।
খুব সুন্দর ঠাকুর হয়েছে, খুব সুন্দর ঠাকুর। এখানেও একটা বেশ সুন্দর প্যান্ডেল হয়েছে, বেশ সুন্দর। ঠাকুরের মুখ দেখা যাচ্ছে না ঠিক করে, আর প্যান্ডেলটা সুন্দর হয়েছে না মাম?
হ্যাঁ, তোমার ফোনের যা অবস্থা, ঠাকুরের মুখ ইম্পসিবল দেখা এখান থেকে।
না, কি করব, এভাবেই আমি ব্লগ করছি। কোনো একদিন হয়তো সাকসেস পাবো সেই ভরসাতে।
এই দাঁড়াও দাঁড়াও,
করে বেরিয়ে যাবে। এবার আমরা চলে এসেছি, এটা হচ্ছে শাসনের একটা পুজো দেখতে। এটা কি শাসন বালক সংঘের পুজো।
শাসন বালক সংঘ।
এত ভেতরে গ্রাম, মানে গ্রাম না মফস্বল আমি কি বলবো জানি না, এই সাইড।
না না, বাড়ি উপরে প্রত্যন্ত ভেতর।
হ্যাঁ বেশ ভালো ভেতরে, কিন্তু এত সুন্দর ঠাকুর সত্যি এটা মানে সত্যি জানা ছিল না, কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম এইসব সাইডে ঠাকুর দেখতে আসছি, কিন্তু এত সুন্দর ঠাকুর বা এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর কনসেপ্ট যে এত ভেতরে হতে পারে, এটা না আসলে সত্যি জানতে পারতাম না।
দেখাও।
আমরা সবাই শুধু ওই কলকাতা সাইডেই ছুটি, কিন্তু ভেতরের সাইডেও রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আমি তো খুব এবার ভালো লাগলো, ফাঁকায় ফাঁকায় আর এত সুন্দর সুন্দর ঠাকুর। কি হয়েছে, দাঁড়াবো? আচ্ছা দাঁড়াও, মেয়ে একটু ছবি তুলে নিই, তারপর ঠাকুর প্রতিমাকে দেখাচ্ছি। এরা পোজ নিয়ে ফটো তুলে যাচ্ছে কখন থেকে। আমি তো অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, আরও ভ্যারাইটি পোজ চলছিল এদের দুজনের। এই কি সুন্দর ঠাকুর, খুব সুন্দর ঠাকুর করেছে, খুবই সুন্দর। যে কটা ঠাকুর দেখলাম প্রত্যেকটা ঠাকুর সুন্দর করেছে, খুবই সুন্দর, খুব সুন্দর ঠাকুর, দারুণ দুর্গা ঠাকুর দেখলাম।
কে দেখাবে?
মানে বলে বুড়ি মা বুড়ি আন। লায়নটা দেখ, লায়নটা।
লায়ন আসছে কিন্তু, ওই যে, এই তো লায়ন।
এই পুচকুর অবস্থা দেখো। এই রাত্রেবেলা জ্যাম জাস্ট দেখো, কি জ্যাম রাস্তায়, সামনে জ্যাম, পেছনে জ্যাম, সব জায়গায় জ্যাম। জাস্ট দেখো কোন রাস্তা দিয়ে আমরা বাড়ি ফিরছি, পুরো অন্ধকার। তুমি হেডলাইটটা অফ কর, ওদিকে যদি বিশ্বজিৎ হেডলাইট অফ করে দেয় পুরোই অন্ধকার। এখানে ও হেডলাইট অফ করে দিয়েছে, ওইদিকে শুধু বিশ্বজিতের হেডলাইটের আলোতে দেখা যাচ্ছে যেটুকু। পুরো অন্ধকার, পুরো অন্ধকার। দেখো একদম প্রপার গ্রামে ঢুকে পড়েছে মনে হচ্ছে আমরা, কোনো আলো নেই, কিচ্ছু নেই। আমরা এখন এখানে দাঁড়িয়ে পড়েছি চা খাওয়ার জন্য। কি বাজে আসছে এত আলোতে, আর পুচকু আমাদের ঘুমিয়ে পড়েছে। এখন বাজে আড়াইটে, একটু চা খাবো, চা খেয়ে সোজা বাড়ি, ব্যাস।
খারাপ আসছে, খুব খারাপ।
ঘুরে না
এই যে আরেকজন ঘুমিয়ে পড়েছে, পুরো কাদা ঘুমিয়ে। আর ঘুমিয়ে পড়া খুব স্বাভাবিক, আড়াইটে বেজে গেছে। ঠাকুর দেখতে আসবে বলে ওই এক্সাইটমেন্টে দুপুরবেলা ঘুমোয়নি। আর এখন এই ধাবায় কত লোক, দেখ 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 দেখ। ব্যাস আমাদের চা চলে এসেছে। এই যে ঠিক আছে, এটা না এটা কি ও ওকে কি এটা নতুন প্লেট দিয়েছে মনে হচ্ছে, কিন্তু সোনার ডিমের চপটা পাওয়া যায়নি।
আগে আগে পড়া ছিল। এই জলের বোতলে জল আছে মা? জলের বোতলটা শেষ।
এখন শুধু আমরা এটা খাবো চা। এখানে ঠাকুর এলো, এখানে ঠাকুর ঢোকাচ্ছে পাড়ার এখানে।
একটা চাপের বিষয় না।
এ বাবা, হ্যাঁ খুব চাপের, খুব চাপের। কি সুন্দর ঠাকুরটা দেখো। ও ও আমাদের গাড়ি যে ইয়ে করে স্বপ্ন আছে এখানে। চলো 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 চলো, যা ঢুকে গেছে ঠাকুর। জয় মা। জাস্ট ঘরে ঢুকলাম, বাজে এই যে তিনটে বাজে দশ। এবার ড্রেস সেরে হাত মুখ ধুয়ে সোজা বিছনায়। প্রচণ্ড মাম হেলমেটের জায়গায় ঢুকিয়ে রাখো বাবা, কারণ প্রচণ্ড টায়ার্ড সবাই। চলো আজকে আর একদমই বাড়াচ্ছে না, এমনি একটা প্রচুর প্রচুর বড় ভ্লগ হয়েছে। আজকের মতো tata, bye bye, good night আর বললাম না, কারণ মর্নিং অলরেডি। চলো টাটা।